আজকে আমরা বাংলাদেশে বিবাহ বিচ্ছেদ নিয়ে করা একটা গভীর বিশ্লেষণ নিয়ে কথা বলবো। এই কাজটি করা হয়েছে ১০০ জন ডিভোর্সড বা তালাকপ্রাপ্ত ব্যক্তির সঙ্গে কথা বলে তাদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে। তো চলুন গভীরে যাওয়া যাক।
৯২%, ভাবা যায়? এটা একটা বিশাল বড় সংখ্যা। আর এই বিশ্লেষণের সম্ভবত সবচেয়ে চমকে দেওয়ার মতো তথ্য এটাই। এই ৯২% মানুষই মনে করেন তাদের ডিভোর্সের সিদ্ধান্তটা কোথাও না কোথাও একটা ভুল ছিল। কিন্তু কেন কেন এত বিপুল সংখ্যক মানুষ এমনটা ভাবছেন? এর উত্তরটা হয়তো তাদের অভিজ্ঞতার মধ্যেই লুকিয়ে আছে।
তো এই অনুশোচনার কারণটা যদি বুঝতে হয়, আমাদের প্রথমে দেখতে হবে যে সম্পর্কগুলো ভাঙার পেছনের মূল কারণগুলো আসলে কি ছিল। এই বিশ্লেষণটি তালাকের পেছনে কয়েকটি প্রধান কারণকে চিহ্নিত করেছে, যা আমাদের অনেক প্রশ্নের উত্তর দিতে পারে।
দেখুন, কারণগুলোর মধ্যে সবচেয়ে বড় যে অংশটা, মানে ৬২%ই হল পারস্পরিক ভুল বোঝাবুঝি। এরপর দ্বিতীয় অবস্থানে আছে পরকীয়া, যা প্রায় ১৮% ক্ষেত্রে সম্পর্ক ভাঙার কারণ। আর বাকি কারণগুলোর মধ্যে পারিবারিক সহিংসতা আর স্ত্রীর বিলাসিতা, এই দুটোই ১০% করে জায়গা নিয়েছে।
এখন এই ৬২%-এর বিষয়টা চলুন একটু ভেঙে দেখি। এই বিশ্লেষণ বলছে এটা শুধু ভুল বোঝাবুঝি নয়, এর ভেতরে আরও কিছু জটিল বিষয় আছে। যেমন ধরুন, একে অপরকে সম্মান না করা আর বিশেষ করে স্ত্রীর মায়ের পক্ষ থেকে মেয়ের সংসারে হস্তক্ষেপ করা। তার মানে সমস্যাটা প্রায় বেশ বহুমাত্রিক।
বেশ, কারণগুলো তো আমরা দেখলাম, কিন্তু এরপর যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, এই সম্পর্ক ভাঙার জন্য দায়ীটা কে? বিশ্লেষণটি কিন্তু এই বিষয়েও একটা পরিষ্কার চিত্র তুলে ধরেছে, যেটা অংশগ্রহণকারীদের মতামতের উপর ভিত্তি করেই তৈরি।
চলুন তাহলে আমাদের আলোচনার পরের ধাপে যাই। এখানে আমরা দেখব এই বিশ্লেষণের ফলাফল অনুযায়ী সম্পর্ক ভাঙার দায় কার ওপর বেশি গিয়ে পড়েছে। এই অংশটা একটু বিতর্কিত মনে হতে পারে, কিন্তু আমরা এখানে শুধু জরিপের ফলাফলটাই তুলে ধরছি। বিশ্লেষণ অনুযায়ী ৭৮% ক্ষেত্রে ডিভোর্সের জন্য নারী পক্ষকে দায়ী করা হয়েছে, আর বাকি ২২% ক্ষেত্রে পুরুষদের। বলে রাখা ভালো, এটা কিন্তু সম্পূর্ণই জরিপে অংশ নেওয়া মানুষদের মতামতের উপর ভিত্তি করে তৈরি একটা পরিসংখ্যান, যা হয়তো সমাজের কোনো প্রচলিত ধারণারও একটা প্রতিফলন হতে পারে।
আচ্ছা, ডিভোর্সের সিদ্ধান্তটা যখন কার্যকর হয়ে গেল, তারপর কি হয়? নারী এবং পুরুষের জীবনটা কেমন কাটে? এই বিশ্লেষণ বলছে দুজনের বাস্তবতা নাকি অনেকটাই আলাদা। চলুন দেখি তালাকের পর তাদের জীবনে কি ধরনের পরিবর্তন আসে, যা কিনা সেই ৯২% অনুশোচনার একটা বড় কারণও হতে পারে।
এখানে যে তথ্যটা আছে সেটা কিন্তু বেশ চোখে পড়ার মতো। জরিপ বলছে ৮৫% পুরুষ ডিভোর্সের পর আবার বিয়ে করেন, কিন্তু নারীদের ক্ষেত্রে এই হারটা কত জানেন? মাত্র ১১%। তার মানে প্রায় ৮৯% ডিভোর্সড নারী আর দ্বিতীয়বার বিয়ে করেন না বা করতে পারেন না। এই ব্যবধানটা কিন্তু সত্যি বিশাল, আর এটা আমাদের সমাজের বাস্তবতার দিকেই হয়তো আঙুল তোলে।
আচ্ছা, যারা দ্বিতীয়বার বিয়ে করেন তাদেরই বা কী অবস্থা? তাদের অভিজ্ঞতা কেমন? এই বিশ্লেষণটি সেই বিষয়েও কিছু তথ্য দিয়েছে এবং এখানেও নারী ও পুরুষের অভিজ্ঞতায় বেশ বড় একটা পার্থক্য দেখা যায়।
এই সংখ্যাটা দেখুন, ৬৭%। এটা হলো সেই সব পুরুষের শতাংশ যারা ডিভোর্সের পর দ্বিতীয়বার বিয়ে করার সময় একজন কুমারী বা ভার্জিন নারীকে বিয়ে করেছেন। বিশ্লেষণ অনুযায়ী পুনরায় বিবাহিত পুরুষদের মধ্যে ২/৩ এমন সঙ্গী বেছে নিয়েছেন।
আর এর ঠিক উল্টো চিত্রটা দেখা যায় নারীদের ক্ষেত্রে। পুনরায় বিবাহিত নারীদের মধ্যে মাত্র ১% এমন পুরুষকে সঙ্গী হিসেবে পেয়েছেন যিনি আগে অবিবাহিত ছিলেন। এই দুটো পরিসংখ্যান পাশাপাশি রাখলে নারী পুরুষের দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে সামাজিক দৃষ্টিভঙ্গির একটা পরিষ্কার ছবি কিন্তু ফুটে ওঠে।
শুধু তাই নয়, যে অল্প কিছু নারী দ্বিতীয়বার বিয়ে করেন তাদের পথ চলাও খুব একটা সহজ হয় না। এই বিশ্লেষণ বলছে তাদের মধ্যে ১২% নারী দ্বিতীয় সংসারেও ডিভোর্সের শিকার হন। আর আরও চিন্তার বিষয় হল ৮৯% নারী জানিয়েছেন যে তারা তাদের দ্বিতীয় বিয়েতে সুখী নন।
এখন আমরা আলোচনার একদম শুরুতে ফিরে যাই, সেই সংখ্যাটাতে। এত সব কঠিন বাস্তবতার পর এটা বোঝা কিন্তু সহজ হয়ে যায় যে কেন এত বিপুল সংখ্যক মানুষ তাদের ডিভোর্সের সিদ্ধান্ত নিয়ে পরে অনুশোচনা করেন।
আবারও সেই ৯২%। ডিভোর্সের পরের জীবনের এই কঠিন বাস্তবতা, একাকিত্ব আর সামাজিক চাপ, এসবের কারণেই হয়তো নারী পুরুষ উভয়ই একটা সময়ে গিয়ে ভাবেন যে তাদের ডিভোর্সের সিদ্ধান্তটা একটা ভুল ছিল। এই পর্যন্ত আমরা জরিপের তথ্য উপাত্ত দেখলাম। এখন কিন্তু বিষয়টা একটু অন্যদিকে মোড় নিচ্ছে। এই পর্যায়ে এসে জরিপের লেখক তার নিজস্ব কিছু মতামত ও পরামর্শ দিয়েছেন। চলুন এবার আমরা লেখকের ব্যক্তিগত উপসংহার আর সুপারিশগুলো একটু দেখে নিই, যা তিনি এই বিশ্লেষণের ওপর ভিত্তি করে দিয়েছেন।
এটাই হল লেখকের মূল কথা। তিনি খুব স্পষ্টভাবে তালাকের বিরুদ্ধে তার অবস্থান জানিয়েছেন। তার যুক্তি হল, এটা কোনো সমস্যার সমাধান তো করেই না, বরং জীবনে নতুন নতুন সংকট তৈরি করে। এটা তার ব্যক্তিগত বিশ্লেষণ, যা তিনি এই গবেষণার ফলাফলের উপর ভিত্তি করে তৈরি করেছেন। তো সংকটময় দাম্পত্য জীবনের জন্য লেখক কিছু বিকল্প পথের কথা বলেছেন। তার পরামর্শ হল হুট করে ডিভোর্সের মতো বড় সিদ্ধান্ত না নিয়ে বরং আপোষ ও আলোচনার চেষ্টা করা, সিদ্ধান্ত নিতে অনেক বেশি সময় নেওয়া, প্রয়োজনে কোনো বিশেষজ্ঞ বা কাউন্সিলরের পরামর্শ নেওয়া, এমনকি সম্পর্কে শান্তি ফেরাতে দুজনে মিলে মেডিটেশনের মতো অভ্যাস গড়ে তোলার কথাও তিনি বলেছেন। এই পুরো বিশ্লেষণটা আমাদের সামনে অনেক কিছু তুলে ধরেছে, তাই না? কিন্তু শেষে একটা প্রশ্ন থেকেই যায়, দাম্পত্য সংকটকে কি আমরা কেবল দুটো মানুষের ব্যক্তিগত সমস্যা হিসেবেই দেখব, নাকি এর পেছনে আমাদের বৃহত্তর সামাজিক বাস্তবতা আর কাঠামোরও কোনো ভূমিকা রয়েছে? ভাবনার অবকাশটা এখানেই।